এমন এক মুহূর্ত কল্পনা করুন তো, আপনার সামনে এমন এক দরজা খুলছে যেটার ওপারে আলো হারিয়ে যায়। এটারই নাম black hole. আচ্ছা, আমাদের হিন্দু শাস্ত্রে কি এই কথার উল্লেখ আগেই ছিল? তাই আজ আমি আপনাদের নিয়ে যাব ওই কসমিক অ্যাডভেঞ্চারে।
মহাবিশ্বের সবচেয়ে রহস্যময় জিনিসগুলোর মধ্যে black hole অন্যতম। অদৃশ্য, অগম্য আর ভয়ঙ্কর শক্তিশালী এই ব্ল্যাক হোলের সঙ্গে হিন্দু ধর্মের প্রাচীন শাস্ত্রের কি সম্পর্ক থাকতে পারে? আজ আমরা সেই গভীর সংযোগ খুঁজে বের করব। black hole আসলে এক ধরনের মহাজাগতিক মহাকাল, যখন বিশাল এক নক্ষত্র নিজের ভর ধরে রাখতে না পেরে ধসে পড়ে, তখনই জন্ম নেয় ভয়ঙ্কর black hole.
এই যে দেখছেন black hole, বিজ্ঞানীরা আজও উত্তর খুঁজছে, কিন্তু ভাবলে অবাক হবেন, আমাদের প্রাচীন শাস্ত্র সেই উত্তর আগেই জানত। black hole মহাবিশ্বের এক ভয়ঙ্কর রহস্য, এক মহাজাগতিক আকার, যেখানে আলো পালাতে পারে না, সময় থেমে যায়। বলা চলে এটি সময়, আলো, এমনকি বাস্তবতারও কবরস্থান। এর ভিতরে কি আছে তা কেউ জানে না। একবার ঢুকে গেলে কেউ আর ফিরে না। যেন সব কিছুকে গ্রাস করে নিচ্ছে, নিজের কেন্দ্রে নিয়ে চলে আসছে। একবার ভাবুন তো, আলো যার গতিবেগ সর্বোচ্চ, যার গতিবেগে কেউ যেতে পারে না, সেও ধরা পড়ে যায় এই ব্ল্যাক হোলের কাছে। আর সময় যা নিরন্তর অবিরাম, যার চলার পথে কোনো বাধা নাই, সেও ব্ল্যাক হোলের কাছে নিমেষেই ধরা পড়ে যায়, এমনকি সময় থেমে যায়। আসলে ব্ল্যাক হোলের কেন্দ্রে আছে একটা বিন্দু, যেখানে পদার্থের সব নিয়ম কানুন এক নিমিষেই ভেঙে পড়ে। হিন্দু পুরাণ যেন একই কথারই পুনরাবৃত্তি করছে। হিন্দু পুরাণ বলছে শূন্যতা, অন্ধকার আর বিন্দু, যেখানে সময় ও স্থান শেষ হয়। আবার এও বলা হয়েছে মহাবিশ্ব যেন একই বিন্দুতে সংকুচিত হয়, আবার বিস্ফোরিত হয়। কি নিশ্চয়ই আপনারা মিল খুঁজে পাচ্ছেন।
আরও ভালোভাবে বললে, হিন্দু ধর্মে বলা হয়েছে মহাবিশ্বের সৃষ্টি, স্থিতি ও লয় তিনটি চক্রে চলে। ব্রহ্মা সৃষ্টি করেন, বিষ্ণু পালন করেন, আর মহেশ্বর শিব লয় ঘটান। প্রাচীন শাস্ত্রে আছে এই মহাপ্রলয়ের ধারণা, যেখানে বলা হয়েছে এক সময় সব কিছু আবার শূন্যে মিলিয়ে যাবে। এটা কি কোনোভাবে ব্ল্যাক হোলের সঙ্গে মিলে না? একটি স্থান যেখানে সব কিছু মিলিয়ে যায়, আর কিছুই বের হতে পারে না।
ভগবদ্গীতায় স্বয়ং শ্রীকৃষ্ণ তো বলেছেন, সব কিছু আমার মধ্যে সৃষ্টি হয়, আবার অচিরেই ধ্বংস হয়ে যায়। হয়তো সব কিছু টেনে নেয় নতুনভাবে সৃষ্টি হওয়ার জন্য। কি এটা কি ব্ল্যাক হোলের মতো নয়? আর শিবের তৃতীয় নয়ন, সেও তো ধ্বংসের প্রতীক। আধুনিক বিজ্ঞানে black hole কি সেই শক্তিরই আধুনিক রূপ, যেখানে সৃষ্টির সব কিছু এক ঝটকায় বিলীন? নটরাজ, সেই শিবকে আমরা সবাই জানি, শিবের তাণ্ডব নৃত্য, সেটা তো প্রলয়েরই ইঙ্গিত। হয়তো এক বিন্দু থেকে শুরু হয়, আবার সব কিছু শেষ হয়ে যায় এক ঝটকায়। কাল যে সময়কে গিলে ফেলে, আর মহাকাল তিনি তো শিব, যিনি সময়কেও নিয়ন্ত্রণ করেন। তাহলে হিন্দু শাস্ত্র কি আধুনিক বিজ্ঞানের রহস্য সম্পর্কে আগেই জানত? ভাবুন তো, আমরা যদি ব্ল্যাক হোলের ভিতরে ঢুকে পড়তাম কেমন ফিল হতো, যেখানে সময় পর্যন্ত থেমে যায়। হয়তো আমরা এক অন্য মহাবিশ্বে চলে যেতাম। পুরাণ বলে সৃষ্টি আর ধ্বংসের চক্র অনন্ত। হয়তো এই রহস্যের উত্তর সেখানেই লুকিয়ে আছে। এ কথা নিশ্চয়ই বোঝা যায় আমাদের হিন্দু শাস্ত্র আমাদের আধুনিক বিজ্ঞানের এই রহস্য সম্পর্কে অবগত ছিল। এ সম্পর্কে আপনাদের মতামত কী? অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই রকমের রহস্যময় গল্প যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। ধন্যবাদ।